আসসালামু আলাইকুম। ইতিহাসের সেরা কালেকশন সবচেয়ে কম দামে পেতে হলে অবশ্যই চোখ রাখতে হবে আমাদের হোলসেল জোনে। আমরা এরকম একটা প্রাইস দিচ্ছি এই প্রোডাক্টগুলার যা থাকবে আপনার কল্পনার বাইরে। আর এটা ইতিহাসের সেরা কালেকশন বলার একটাই কারণ, এই প্রোডাক্টের কোনো খুঁত নাই, মানে একদম নিখুঁত। এই প্রোডাক্টটা সেল করলে কি আপনার কোনো কাস্টমার কেউ কমপ্লেন দিতে পারবে না, একদম নন কমপ্লেনেবল এই প্রোডাক্টটা আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। ভিআইপি মালহার, এই প্রোডাক্টটার নাম হচ্ছে ভিআইপি মালহার। প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালার আপনার অনেক বেশি ভালো লাগবে। আর এই ডিজাইনগুলা জাস্ট পাকিস্তানি ডিজাইন, এই ডিজাইনগুলো কিন্তু সরাসরি আমরা পাকিস্তান থেকে ইম্পোর্ট করে আমাদের নিজস্ব তত্ত্বাবধানে তৈরি করি। কিন্তু বাইরে আপনারা যারা খুচরা কিনেন এটা আপনি অরিজিনাল পাকিস্তানি বলে বা অরিজিনাল পাকিস্তানি জেনেই কিন্তু কিনেন, কিন্তু আমরা এরকম একটা প্রাইস দিচ্ছি যা একদম সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং থাকে। আর এই প্রাইসটা কিন্তু আপনার খুচরা মার্কেটে বারোশো চোদ্দশো বা এর থেকেও বেশি নিচ্ছে কেউ কেউ, কিন্তু আমাদের কাছে হাজার টাকার অনেক নিচে পাইবেন। আর আপনারা আমাদের কাছ থেকে নিয়ে এই প্রোডাক্টগুলো নিজেরা হোলসেল করতে পারবেন, একদম আপনারা নিজেরাও একজন হোলসেলার হয়ে যেতে পারবেন। আপনার পাশের দোকানে আপনি হোলসেল করতে পারবেন এই টাইপের প্রোডাক্টগুলো। আর এই প্রোডাক্টের কোয়ালিটিটা ভিডিওতে কিরকম দেখবেন জানি না, বাস্তবে মাশাল্লাহ মাশাল্লাহ অনেক বেশি কোয়ালিটিফুল। আর এটার জামা, বডি, ওড়না সবকিছুই একদম পারফেক্ট। মানে এই প্রোডাক্টটা সেল করার পরে আপনার যে কোনো কাস্টমার দুইটা কথা শোনাইবো এইরকম কোনো স্কোপ নাই, আপনি আপনার কাস্টমারকে কথা শোনাইতে পারবেন যদি সে কমপ্লেন করে। এই টাইপের প্রোডাক্ট এটা আমরা আত্মবিশ্বাসের সাথে বিক্রি করতেছি। আর এই প্রোডাক্টটা যেহেতু আমরা নিজেরা তৈরি করতেছি, এটার কোয়ালিটিটা আমরা নিজেরা খুব ভালো জানি। তো এই টাইপের প্রোডাক্ট সেল করলে কি আপনার দোকানের সেল যেরকম বৃদ্ধি পাবে, আপনার দোকানের রেপুটেশনটাও ওইরকম বৃদ্ধি পাবে। এই প্রোডাক্টটা যে আপনার কাছ থেকে নিবে সে আপনার রিপিট কাস্টমার হতে বাধ্য থাকবে, কারণ এই টাইপের প্রোডাক্টগুলো আপনার কি আপনার কথা বলে। এই টাইপের প্রোডাক্টগুলো যারা একবার নেয় সে বারবার চায় যে এই টাইপের প্রোডাক্টগুলা নেওয়ার জন্য। তো এই টাইপের প্রোডাক্টগুলা সেল করার চেষ্টা করবেন, যেই টাইপের প্রোডাক্টগুলা সেল করলে আপনার দোকানের সেল বৃদ্ধির পাশাপাশি আপনার দোকানের মানে সম্মান বা ব্র্যান্ড ভ্যালুটা বৃদ্ধি পায়। তো আমাদের কাছ থেকে আপনি এই সমস্ত প্রোডাক্টের বাইরেও অনেক প্রোডাক্ট পেয়ে যাবেন। আপনারা যারা আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুম ঠিকানাটা হচ্ছে হাজী হান্নান সিটি প্লাজা, বান্টি বাজার, এটা ভুলতাগাঁও থেকে সামান্য সামনে নরসিংদীর দিকে। আর যারা সরাসরি শোরুমে আসা পসিবল হবে না, আপনারা নিতে পারবেন ক্যাশ অন কন্ডিশনের মাধ্যমে, সুন্দরবন কুরিয়ার অথবা হোম ডেলিভারির মাধ্যমে। আর এই সমস্ত প্রোডাক্টগুলো আপনারা নিলে আমি এইটুকু বলতে পারি আপনি নিরাশ হবেন না, আপনার টাকা দিয়ে প্রোডাক্ট কেনা সার্থক হবে যখন এই টাইপের প্রোডাক্টগুলো আপনারা নেবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।